দেখা দিয়া বাড়াও জ্বালা, মারয় অবিরত, আর কত পুরাইবা দয়াল, পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন হারাইলি, পরের বুকে থাকবি যাই না, পাগল কেন বানাইলি আমায়, পাগল কেন বানাইলি। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন হারাইলি, পরের বুকে থাকবি যাই না, পাগল কেন বানাইলি আমায়, পাগল কেন বানাইলি। ওরে তোর অভিনয় বুঝতাম যদি হইতো না এমন, ওরে তোর অভিনয় বুঝতাম যদি হইতো না এমন। আর কত পুরাইবা দয়াল, পুইরা হইছি ক্ষত। আরে আর কত পুরাইবা দয়াল, পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন হারাইলি, পরের বুকে থাকবি যাই না, পাগল কেন বানাইলি আমায়, পাগল কেন বানাইলি। ওরে তোর অভিনয় বুঝতাম যদি হতো না এমন, ওরে তোর অভিনয় বুঝতাম যদি হইতো না এমন। আর কত পুরাইবা দয়াল, পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন হারাইলি, পরের জুড়লে থাকবি যাই না, পাগল কেন বানাইলি দয়াল, পাগল কেন বানাইলি। ওরে তোর অভিনয় বুঝতাম যদি হইতো না এমনই। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন হারাইলি, পরের বুকে থাকবি যাই না, পাগল কেন বানাইলি আমায়, পাগল কেন বানাইলি। ওরে তোর অভিনয় বুঝতাম যদি হতো না এমনই। আর কত পুরাইবা দয়াল, পুইরা হইছি ক্ষত। আরে আর কত পুরাইবা দয়াল, পুইরা হইছি ক্ষত।
ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন হারাইলি? পরের বুকে থাকবি যাই না, পাগল কেন বানাইলি আকলি, পাগল কেন বানাইলি হায় রে। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন হারাইলি? পরের বুকে থাকবি যাই না, পাগল কেন বানাইলি একলি।